সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশী কর্মীদের মিসাইল ও রকেট তৈরির ট্রেনিং দিচ্ছে চীন। 47 ধরনের সম্পূর্ণ নতুন অস্ত্র প্রকাশ্যে আনল চীন। মর্টার শেল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য গেম চেঞ্জার। দর্শক, শুনলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। বাংলাদেশী কর্মীদের মিসাইল ও রকেট তৈরির ট্রেনিং দিচ্ছে চীন। বাংলাদেশ সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের মুখে চীন ঘোষণা করেছিলেন চীনের সাথে বাংলাদেশের কৌশলগত সহযোগিতা অব্যাহত থাকবে। ফলে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমরাস্ত্রের ট্রান্সফার অব টেকনোলজি বা টবেডো পেয়েছে বাংলাদেশ। এই ধারাবাহিকতায় চীনের সমরাস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান নরিনকো বাংলাদেশকে PF-98 anti tank rocket সিস্টেমের প্রযুক্তি হস্তান্তর করেছে। চট্টগ্রামে বাংলাদেশের সমরাস্ত্র কারখানার দ্বিতীয় শাখায় 2026 সাল নাগাদ এই এন্টি ট্যাঙ্ক ওয়েপনের প্রোডাকশন লাইন চালু হবে, যার সক্ষমতা থাকবে প্রতি বছরে 200 ইউনিট PF-98 anti tank weapon উৎপাদন। PF-98K এর কার্যকারিতার জন্য কুইন বি নামেও ডাকা হয়। এটি মূলত unguided anti tank rocket system, যার সাহায্যে যে কোনো third generation main battle tank ধ্বংস করা সম্ভব। PF-98 এর লাঞ্চার তৈরিতে ব্যবহার করা হয়েছে ফাইবার গ্লাস, যার ফলে এর ওজন 10 কেজি এবং কাঁধে সহজে বহনযোগ্য। অ্যামিউনিশন সহ এর ওজন এগিয়ে দাঁড়ায় 26 কেজির আশেপাশে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীকে ইতিমধ্যে FN-6 এবং QB-4A ম্যানপ্যাড এ কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইলের প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। প্রযুক্তি হস্তান্তর এবং প্রোডাকশন লাইনের সহায়তায় চীন বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির প্রায় 200 জন কর্মীকে PLA standard অনুযায়ী অনসাইট ট্রেনিং দিচ্ছে। FN-16 Bangladesh arm forces ব্যবহৃত অন্যতম প্রধান ম্যানপ্যাড সিস্টেম। এটি একটি third generation passive infrared homing MANPAD. Chinese সেনাবাহিনীর হাতে থাকা ম্যানপ্যাড সিস্টেমগুলোর মধ্যে সবচেয়ে লেটেস্ট মাল এগুলো। QW-8A হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনীর ব্যবহৃত একটি অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের ম্যানপ্যাড air defence সিস্টেম। এটি 30 মিটার থেকে 5 কিলোমিটার উচ্চতা টার্গেটকে ধ্বংস করতে সক্ষম। যুদ্ধকালীন সময়ে সিস্টেমটি ম্যানপ্যাডস বহু ইন্টারন্যাশনাল প্লেয়ারদের বেজ্জতি করেছে। এদিকে 47 ধরনের সম্পূর্ণ নতুন অস্ত্র প্রকাশ্যে আনল চীন। চীনের এবারের প্যারেডে 76 ধরনের অস্ত্র প্রদর্শন করেছে। এর ভিতরে 47 ধরনের অস্ত্র সম্পূর্ণ নতুন। এই নতুন ধরনের অধিকাংশ অস্ত্র গ্রাউন্ড ব্রেকিং। একসাথে এতগুলি নতুন সামরিক অ্যাসেট সামনে আনা আমেরিকা এবং ন্যাটোকে ভালোভাবে অস্বস্তিতে ফেলেছে। এবারের প্যারেডে অধিকাংশ মিসাইল শো করেনি চীন। মিসাইলবাহী লাঞ্চার টিউব দেখে পশ্চিমারা মাথা ঘুরতে থাকে এবং প্রকৃত ক্ষমতা নির্ণয় করতে। চীন এত এত অ্যাসেট সামনে আনলে পুরো ডেভেলপমেন্ট পর্যায়ে এর অ্যাকচুয়াল সক্ষমতা নিয়ে খুবই কম তথ্য প্রকাশ করেছে তারা। এই ধরনের মিস্ট্রি করে রাখে সামরিক ক্ষেত্রে, যেটা খুব গুরুত্বপূর্ণ। চীনের নতুন একটি লেজার অস্ত্র দিয়ে সামরিক মহলে বেশ আলোচনা চলছে। সাম্প্রতিক সামরিক প্রদর্শনীতে প্রথমবারের মতো জনসাধারণের সামনে আনা হয়েছে অ্যালন ওয়ান নামের এই উচ্চ ক্ষমতা। অনেকেই বলছেন এটি ভবিষ্যৎ যুদ্ধের কৌশলকে পুরোপুরি বদলে দিতে পারে। এই অত্যাধুনিক লেজার সিস্টেম মূলত ড্রোন, রকেট, ক্ষেপণাস্ত্র, এমনকি হেলিকপ্টার বা যুদ্ধবিমানের মতো লক্ষ্যবস্তুকে এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি চালাতে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্রের প্রয়োজন হয় না, শুধু বিদ্যুৎ থাকলেই হয়। ফলে একবার বায়ু স্থাপন করার পর এর প্রতিটি সকেট খরচ অনেক কম। অ্যালন ওয়ান একটি ৮ চাকা ট্রাকে বসিয়ে প্রদর্শন করা হয়েছে, যেটি স্থল অন্য উভয় ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এতে একটি বিশাল গোলাকার লেজার অ্যাপাচার রয়েছে, যেখানে একটি উচ্চ শক্তির লেজার রশ্মি বের হয়। সেই সঙ্গে রয়েছে অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি, যেমন অপটিক্যাল ইনফ্রারেড ক্যামেরা এবং সম্ভবত রেডার। এগুলো শত্রুপক্ষকে দ্রুত খুঁজে বের করতে এবং অনুসরণ করতে সাহায্য করে। এই লেজার শুধু লক্ষ্যবস্তুই ধ্বংস করে না, শত্রুর সেন্সর বা গাইডিং সিস্টেম কে ও অকেজো করে দিতে পারে। সামরিক কুশলবিদরা মনে করছেন অ্যালোয়ন অস্ত্রের মাধ্যমে চীন সম্ভবত এক নতুন ফোটন যুগ বা অপটিক্যাল অস্ত্রের যুগে প্রবেশ করেছে। এটি চীনের সামরিক শক্তিকে আরও বাড়িয়ে তুলতে এবং বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হয়। এছাড়া চীনের নতুন অ্যাপকে থ্রিতা সিস্টেম ৯৬টা মাইক্রো মিসাইল বহন করতে সক্ষম, যেটি এন্ট্রি ড্রোন লোড আউটেডের ক্ষেত্রে সর্বোচ্চ। এরকম 10টা সিস্টেম বড় কোনো মিলিটারি বেস বা প্রায় 1000 ড্রোন সোয়াকাম থেকে রক্ষা করতে পারে। FK 3000 এই দুই ধরনের মিসাইল ইনস্টল করা যায়। বড় সাইজের air defence মিসাইল, এয়ারক্রাফট ইন্টারসেপ্টের জন্য আরও ছোট মাইক্রোফোন মিসাইল ড্রোন বা ক্লাস্টার টার্গেট ইন্টারসেপ্টনের জন্য। অর্থাৎ FK 3000 একটি মাল্টিপারপাস ডিফেন্স সিস্টেম, যেটা বর্তমানে লো কস্ট অফিডিং ওয়েপন্স থেকে গুরুত্বপূর্ণ সম্পদ রক্ষায় বেশ কার্যকরী ভূমিকা রাখতে পারবে। মর্টার বাংলাদেশ সেনাবাহিনীর জন্য গেম চেঞ্জার। KM-81 হল তুরস্কের রাষ্ট্রীয় অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান MK কর্তৃক উন্নত একটি আধুনিক এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি ৮১ মিলিমিটার মর্টার শেল। এটি মূলত পদাতিক বাহিনীকে আরও কার্যকর, দ্রুত এবং নির্ভুল ফায়ার সক্ষমতা সাহায্য দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এই মর্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর ইলেকট্রিক ফায়ার কন্ট্রোল সিস্টেম। এতে একটি কম্পিউটার, জিপিএস এবং ইনিশিয়াল ন্যাভিগেশন সিস্টেম ইউএনএস সংযুক্ত থাকে। ফলে এটি স্বয়ংক্রিয়ভাবে মডেলের অবস্থান নির্ধারণ করতে পারে, লক্ষ্যবস্তুর স্থানাঙ্ক গ্রহণ করে এবং বায়ুমণ্ডলীয় অবস্থা হিসাব করে নিক্ষেপণ কোণ এবং বিস্ফোরণের পরিমাণ ঠিক করে। এর ফলে প্রথম রাউন্ড থেকে টার্গেট ধ্বংস করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সিস্টেমটির ওজন মাত্র ৩৯ কেজি, যা তিনজনের একটি দল সহজেই বহন করতে পারে। এটি সর্বোচ্চ ৬,৫০০ মিটার প্রায় ৪ কিলোমিটার বা ৫ মাইল পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাশাপাশি এতে দ্রুত নিক্ষেপ করে দ্রুত সরে যাওয়ার ক্ষমতা রয়েছে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় টাইপ ৭৭ এবং ৮২ মিলিমিটার মর্টারের একটি যোগ্য প্রতিস্থাপন এটি। বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমান চীনের নির্মিত টাইপ ৮৭ ও ৮২ মিলিমিটার মর্টার ব্যবহৃত হচ্ছে। তবে এটি একটি প্রথাগত মর্টার, যেখানে সব হিসাব নিকাশ ও মানচিত্র নির্ভর কাজ ম্যানুয়ালি করতে হয়। এর নিক্ষেপণ সীমা ও গতি KM-81-র তুলনায় অনেক কম। অপরদিকে KM-81 মর্টারটি ডিজিটাল ফায়ার কন্ট্রোল, দীর্ঘপাল্লা এবং অধিক নির্ভুলতার মাধ্যমে টাইপ ৮৭-র তুলনায় অনেক উন্নত। ফলে এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি অত্যন্ত শক্তিশালী ও উপযুক্ত প্রতিস্থাপন করতে পারে। KM-81-র নকশা ও প্রযুক্তি বাংলাদেশের জন্য একটি দারুণ উদাহরণ হতে পারে। ৮১ মিলিমিটার মর্টার একটি পরিপক্ক ও সহজে ব্যবস্থাপনাযোগ্য কেপিবাল বা বাংলাদেশ সহজে গ্রহণ করতে পারে। বর্তমানে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি বিভিন্ন সামরিক সরঞ্জাম স্থায়ীভাবে উৎপাদন করছে, যেখানে KM 4 টনের মতো সিস্টেমের প্রযুক্তি হস্তান্তর বা লাইসেন্সের মাধ্যমে স্থানীয় উৎপাদন বাংলাদেশে সম্ভব। এটি শুধু দেশের সামরিক স্বনির্ভরতা বাড়াবে না, বরং দীর্ঘমেয়াদে প্রতিরক্ষা শিল্পায়নকে সুদৃঢ় করবে। তো এবার আরেকটি টুকরো আপডেট যোগ করি। চীনের সমরাস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান তাদের অত্যাধুনিক QBZ 191 assault rifle Bangladesh ট্রায়ালের জন্য নিয়ে এসেছে। QBZ 191 NATO 5.56 E 45 mm round fire করতে পারে। এটি রাফায়েলটির অন্য একটি ভেরিয়েন্ট। 7.6 39 mm রাউন্ড ফায়ার করে। কিউবিস নাম রাইফেলটি 2019-এ চীনের পিপলস লিবারেশন আর্মি সার্ভিসে এসেছে। এটি বর্তমানে চীনের সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড ইস্যুকৃত অ্যাসল্ট রাইফেল। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।